আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত একটি হেলথ টিপস নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, তার মূল উপজীব্য বিষয় হচ্ছে খাওয়া দাওয়ার কমতি নেই, স্বাস্থ্যের কোনো উন্নতি নেই। দামি থেকে দামি খাবার খাচ্ছেন, দামি থেকে দামি ফল ফলাদি গ্রহণ করছেন, কিন্তু চক্ষু বসে গিয়েছে, একদম চাপা গাল বসে গিয়েছে, একদম লিকলিকে হাড্ডিসার দেহ। চাই এটি নারী হোক পুরুষ হোক, অনেকেরই এই সমস্যাগুলো থেকে থাকে। বন্ধুরা, এজন্য বিভিন্ন রকম কেমিক্যাল আপনার সেবন করছেন, বিভিন্ন নামে বেনামে বিভিন্ন রকম স্বাস্থ্যে মোটা তাজাকরণের ঔষধ সেবন করছেন, যেন গরু মোটা তাজাকরণেরই একটি ঔষধের মতো। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে জানেন এইগুলো সেবনের ফলে আপনার কিডনি যে কোনো মুহূর্তে ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার ফুসফুসে সমস্যা হয়ে যেতে পারে, আপনার লাং ক্ষতিগ্রস্ত হতে পারে, হতে পারে নয়, হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, ন্যাচারালি কিভাবে আপনি স্বাস্থ্যবান এবং আপনার চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনবেন আমি সেটিই বলে দিচ্ছি। তো বন্ধুরা, রসুন দুই তিন কোয়া রসুন ভালোভাবে থেতলে নিয়ে গরম দুধে ফুটিয়ে নিয়মিত সেবন করলে আশা করা যায় খুব দ্রুতই আপনার স্বাস্থ্যের ন্যাচারালি উন্নতি হবে, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, লাবণ্যতা ফিরে আসবে। প্লিজ, আমি যেভাবে বলে দিলাম এইভাবে রেমেডিটি তৈরি করে কমসে কম চব্বিশ ঘন্টায়, সেটি আপনার সংগ্রহে দুধ সকালে হলে সকালে সেবন করুন, রাত্রি হলে রাত্রিতে সেবন করুন। বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, স্থায়ীভাবে এবং ন্যাচারালি সুস্বাস্থ্যের অধিকারী হতে চাইলে, চেহারা লাবণ্যতা ফিরিয়ে আনতে চাইলে আপনি দুই তিন কোয়া রসুন ভালোভাবে থেতলে দুধের দ্বারা ফুটিয়ে বা সিদ্ধ করে রাত্রিতে সেবন করুন অথবা সকালে সেবন করুন। ইনশাআল্লাহ আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেনই হবেন। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।